আমাদের ঢাকা থেকে আগত কণ্ঠশিল্পী আনোয়ার বয়াতি ভাই, তো এখন সে একটা গান পরিদর্শন করবে। ভাই, আপনি কিছু বলেন, পরিচয়টা দেন।
পশ্চিম বাংলা জেলা পটুয়াখালী রাজধানী ঢাকা। আমার নাম মোহাম্মদ আনোয়ার বয়াতি। আমাকে সামনে একটা গান পরিবেশ করব। আমার নাম মোহাম্মদ আনোয়ার বয়াতি। গায়ক বলে মারা গেছে, কিন্তু আল্লাহ পাক ভালো রাখছে। আনোয়ার বয়াতিরে পাইবেন 2 নম্বর রোডে, 1 নম্বর রোডে। আমাকে গানে সামনে গানের একটা পরিবেশ করব। আরে গোপন কথা লোকে কেমনে জানে, প্রেম করছিলাম প্রাণের বান্ধব তোমার সাথে গোপনে। গোপন কথা লোকে কেমনে জানে, আমি তুমি আরে কবে কি করেছি, একই অন্যের ভালো ওরে বাসা মুখ আছি। কোথায় যাব কি করিব আকাশ যাওয়ায় আনারে, প্রেম করছিলাম পরের বান্ধব তোমার সাথে গোপনে। গোপন কথা লোকে কেমনে জানে, গোপন কথার মাসি কেমনে জানে। আরে আমি তুমি আরে কবে কখন ওরে বন্ধু জলে পুরি আমি, একই অন্যের ভালো ওরে বাসা মুখ হইয়া আছি। চারিদিকে শুনে কেন গো এই কথারে শুনে কেন, প্রেম করছিলাম প্রাণের বান্ধব তোমার সাথে গোপনে। গোপন কথা লোকে কেমনে জানে, গোপন কথার মাসি কেমনে জানে। আমার নাম আনোয়ার বয়াতি। গায়ক বলে মারা গেছে। এমপি মোশাররফ ভাই ভালো লোক, খালেদা জিয়া ভালো লোক, তারেক ভাই ভালো লোক, জিয়া সৈনিক ভালো লোক।
ও, বন্ধ।